অহিংস রাজনীতির অনুপম মডেল বাংলাদেশ ইসলামী ছাত্রসেনার ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত ছাত্র সমাবেশে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা একটি আদর্শের নাম। বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা একটি মডেলের নাম। আজকে আমরা যদি লক্ষ্য করি, আমরা শিক্ষা গ্রহণ করি কোথা থেকে? আমরা শিক্ষা গ্রহণ করি ইতিহাস থেকে। আপনি ৪৫ বছরের ইতিহাস আপনি দেখুন, পৃষ্ঠা উল্টান, বই পড়ুন, ইতিহাসকে নিয়ে আপনি চর্চা করুন, ইতিহাস দেখুন, ইতিহাস থেকে শিক্ষা নেন। বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত খোদার কসম, এমন কোন সংগঠন নাই যা ছাত্র সেনার ধারে কাছে ঘেঁষতে পারবে। এই ছাত্র সেনা প্রত্যেকটা বাড়ির মানুষ, সমাজের মানুষ কাম্য করে এই ছাত্র সেনার কর্মী আমার ঘরে হোক। এই ছাত্র সেনার কর্মী নিয়ে আমরা রাজ শাসন করি, এই ছাত্র সেনার কর্মী নিয়ে আমরা সমাজ গঠন করি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই সত্যকে তারা দামাচাপা দিতে চায়, সত্যকে তারা কলুষিত করতে চায়, সত্যকে তারা ঘেঁষতে দেয় না। এই ছাত্র সেনার পতাকা যেদিন এ বাংলার জমিনে প্রকৃত অর্থে উড্ডয়ন হবে, খোদার কসম, এ বাংলার মাটিকে তারা সুশোভিত করে ফেলবে। সম্মানিত হাজিরিন, বলছিলাম, আজকে আমরা দেখেছি, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছি। আজকে দেখা যায় ফিলিস্তিন সহ মাত্র কয়েকদিন আগে এরা স্বাধীন হয়েছেন, আলহামদুলিল্লাহ। মাত্র ১.৫ কোটি ইহুদিরা ২০০ কোটি প্রায় মুসলমানদেরকে তারা হাত দেওয়ার সাহস কোথা থেকে পায়? একটি মাত্র কারণ, আমরা সংঘবদ্ধ নয়। যদি আমরা সংঘবদ্ধ হতে পারতাম, আমরা যদি সাংগঠনিকের মাধ্যমে মুসলমানদেরকে আমরা বিশ্বের দরবারে পরিচিত করতে পারতাম, খোদার কসম, এই আসমান সাক্ষী, হুসাইনের তরবার যদি একজন নিয়ে মাঠে নেমে যায়, তাদের ধারে কাছেও কেউ আসতে পারবে না। আমি বলতে চাচ্ছিলাম, সম্মানিত হাজিরিন, আমি বলতে চাচ্ছিলাম, আজকে প্রশাসনিকের নজর আমরা কাটছি না কেন জানেন? প্রশাসনিকের নজর আমরা কাটছি না কেন জানেন? কারণ আমাদের এই ছাত্র সেনার ছাত্ররা, আমাদের ছাত্র সেনার কর্মীরা, তারা কলম নিয়ে মাঠে নামে, তারা মানুষদেরকে প্রকৃত অর্থে শিক্ষা দেওয়ার জন্য মাঠে নামে। কলেজ ইউনিভার্সিটিতে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, মাদ্রাসায় ছাত্র সেনার কর্মীরা রহিত আছে, ছাত্র সেনার কর্মীরা আছে, ছাত্র সেনার কমিটি আছে। আজ পর্যন্ত 45 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, ছাত্র সেনার একটা কর্মীর মাধ্যমেও কোনো অঘটন ঘটে নাই, আলহামদুলিল্লাহ। আমি বলতে চাচ্ছিলাম, প্রশাসনিকের নজর আমরা কাটছি না। প্রশাসনিকের নজর কেন কাটছি না? কারণ আমরা বিশৃঙ্খলা করতে জানি না, আমরা গাড়ি ভাঙতে জানি না, আমরা মানুষদেরকে ভালোবাসতে জানি, ঠিক কিনা? আজকে আপনি উরুস করেন, উরুসে দেখা যায় বিভিন্ন মাজারে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জমায়েত হয়। প্রশাসনিকের নজর কাড়বে না। আমি বলছি, আপনার সন্তানকে ছাত্র সেনায় ইনভলভ করেন। আপনার সন্তান ইউনিভার্সিটিতে আছে, কলেজে আছে, মাদ্রাসায় আছে, স্কুলে আছে, আপনার সন্তানকে আদর্শ সংগঠন ছাত্র সেনার মধ্যে আপনি নাম লিখিয়ে দেন। ইনশাআল্লাহ আপনার পরিবারের মধ্যে সঠিক চর্চা হবে, সমাজে সঠিক সমাজ গঠন হবে, রাষ্ট্র পাবে, একটি সুশীল রাষ্ট্র গঠনের জন্য করণীয় তারা পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।